আমরা যেমন ডেইরি খামার করেছি, আপনারাও এইরকম খামারের সাথে একত্রতা ইয়া করবেন, ঘোষণা করবেন।
শহীদুল ভাইকে তার মূল্যবান মন্তব্য পেশ করার জন্য বিনিময় করুন। পেছন থেকে কি দেখা যাচ্ছে?
আসসালামু আলাইকুম। সম্মানিত
বাসায় তৈরি করতে পারেন, বাসায় তৈরি করে খেলাতে পারবেন। আর একটা পদ্ধতি হচ্ছে খড় দ্বারা। এটা আপনার কোনো বড় মেশিন কিনতে হবে না, আপনার নিজেরা বাড়িতে খড় ছোট ছোট করে কাটবেন, আর বাজার থেকে চিটাগুড় যেটা আমরা নালি বলি, সেই নালিটা সংগ্রহ করবেন। আর যে
শুরু করে দশটার মধ্যে আমার ফোন দিন না, তাহলে কিন্তু ওই যে ফোন দিতে থাকবেন, মানে ফোন থাকবে কোথায় আপনারা জানেন, আমি থাকবো গরুর কাছে, ফোন থাকবে ঘরে। কাজেই দশটার আগে আমার ফোন দিন না, দশটার পরে ফোন দেবেন, তাহলে আমাকে পাওয়া যাবে। আবার রাতে না, দশটা পরে না, দশটা
বিক্রি করতে হবে না, সেই ব্যবস্থা করতে হবে। ধন্যবাদ সবাইকে। এ পর্যায়ে মোহাম্মদ
যেভাবে মানে সবাই একটু মিলে যদি আমরা এটা বলি যে দলের কাছে ঠিক মানে খালি খাদ্যের দাম বাড়ে, দুধের দাম কম। নারায়ণ
চরাঞ্চলের প্রতি বেশি গুরুত্ব দিয়েছেন, যেহেতু চরাঞ্চল অবহেলিত, বিভিন্নভাবে অবহেলিত।
ধন্যবাদ জনাব শাহজাহান স্যারকে তার মূল্যবান কিছু বক্তব্য দেওয়ার জন্য। এই পর্যায়ে
ভাই বোনেরা, আসলে গরুর খাদ্য
না চালাই, তারা শুধু কাজ করবে, আমরা তারা আমরা দেখাই দেবো, তারা কাজ করবে, কিন্তু খামারি আমরা নিজে। কাজেই আমি আমি যে যে প্রযুক্তিটা আপনাদের সামনে নিয়ে আসছি, স্যার কিন্তু বলে গেছেন যে মন্ত্রী সাহেব সর্বোচ্চ সময় আমার সাথে ভিড় করছে, তিনি সবচেয়ে বেশি সময় দিয়েছে আমার কাছে, এটা কিন্তু স্যার বলে গেছে। অতএব সে তারা আনন্দিত হয়েছে যে এই প্রযুক্তি যে আসা আনছে তার জন্য সর্বোত্তম সহযোগিতা তোমাকে আমি করব, তোমার যা যখন লাগে। কাজেই আমার যদি আমার মাধ্যমে যদি আসে, আমার কাছে আসা মানে আপনাদের কাছে আসা, ওই খরচা অত বেশি পড়বে না। হ্যাঁ, এই যে এখানে ডিসপ্লে দিচ্ছে দেখেন, liver tonic, liver tonic display দিচ্ছে। দশটা গরুর লিভার টনিক করতে গেলে আপনি কৃমি করার পর দশটা গরুর যদি লিভার টনিক করেন তাহলে আপনার প্রায় পাঁচ ছয় হাজার টাকা লাগবে। আপনি পাঁচ পাঁচশো টাকা যদি আপনি ব্যয় করেন, আপনি পাঁচ ছয় হাজার টাকার কাজ হয়ে যাবে। উপজেলা অ্যাসোসিয়েশন করবো, সারা বাংলাদেশে উপজেলা অ্যাসোসিয়েশন আছে, শুধু আমাদের এখানে নাই। কাজেই আমরা চেষ্টা করতেছি উপজেলা খামার মালিকদের নিয়ে একটা অ্যাসোসিয়েশন। আমরা যদি আপনারা সাপোর্ট দেন, তাহলে আগে আপনার কি কয় বসি যদি নেন কেউ কেউ কিছু কিছু, তখন কোম্পানির কাছ থেকে আসবে, আড়তে আসবে। যদি দুই টাকা থাকে খামার মালিকের থাকবে, দুই টাকা থাকলে খামার মালিক সমিতির থাকবে। এটা আমরা যদি সাড়া দেই, আমরা যারা যারা এক এক বঙ্গে আছেন, উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে যারা আছেন, যেভাবে আপনারা দাওয়াত পেয়েছেন ওইভাবে সিস্টেম করে আমরা সারা উপজেলা মিলে আমরা ঐক্যজোট হই। তা আজকে সাংবাদিক ভাইরা আছেন, বাংলাদেশ খামার মালিক অ্যাসোসিয়েশনের সম্মানিত চেয়ারম্যান ডক্টর ইমরান ভাই, হয়তোবা আজকে মিডিয়া মিডিয়ার মাধ্যমে তিনি আমাদেরকে দেখতেছেন, আমাদের উপজেলা খামারবাসীকে দেখতেছেন। তো হয়তোবা যদি আমাদেরকে দেখে থাকেন, আমরা আশা রাখি রৌমারী উপজেলাবাসীর পক্ষ থেকে আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদেরকে কাছে।